আরে ভাই, আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক অনেক স্মার্ট, অনেক স্মার্ট। দর্শক এখন আইডিয়া করতে পারে একটা ছবির গ্র্যান্ডার, একটা ছবির প্ল্যানিং দেখে দর্শক আইডিয়া করতে পারে। হ্যাঁ, এক্স্যাক্ট আইডিয়া হয়তো করতে পারে না, কিন্তু ধারে কাছে আইডিয়া করতে পারে যে এটা কত টাকা বাজেটের ছবি হতে পারে। মোটামুটি এইটা আমরা বলতে পারি, আমার এটা মনে হচ্ছে, আমার মনে হওয়া থেকে আমি বলছি, কোথাও গিয়ে আমার এটা মনে হচ্ছে Borbaad এর থেকেও হয়তো প্রিন্সের বাজেট বেশি। Borbaad এর বাজেট প্রডিউসার নিজে জানিয়েছিলেন ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকার ছবি ছিল বরবাদ। তাহলে কি সত্যিই তাই প্রিন্সের বাজেট আঠেরো থেকে কুড়ি কোটি টাকা? যদিও এই বিষয়ে প্রযোজক এখন মুখ খুলতে নারাজ। যে কোনো প্রডিউসার ছবি রিলিজের আগে বা ছবির সাকসেসের আগে কখনোই বাজেট নিয়ে কথা বলেন না। ইনফ্যাক্ট অনেক প্রডিউসার ছবি অল টাইম ব্লকবাস্টার হয়ে যাওয়ার পরেও বাজেট নিয়ে কথা বলেন না, কারণ এটা একটা কনফিডেন্সিয়াল ব্যাপার। বাজেট সবার জানার তো ব্যাপার নয়, গল্পটা তো ওরকম নয়। কিন্তু ওই যে আমি প্রথমে বললাম, আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক অনেক স্মার্ট, তারা বুঝতে পারে যে গ্র্যান্ডার বা প্ল্যানিং যদি এরকম হয় ছবির বাজেট কত হতে যাচ্ছে। আমি তো আবারও বলছি, আমার এটা মন বলছে, আমি ভুল হতে পারি, কিন্তু আমার যেটা মন হচ্ছে, আমার যেটা মন বলছে আমি সেটা আমার চ্যানেলে বলতেই পারি। আমার মনে হচ্ছে প্রিন্সের মিনিমাম বাজেট সতেরো থেকে আঠেরো কোটি টাকা চোখ বন্ধ করে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা বিন্দাস আছো। মেগাস্টার শাকিব খান খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন এমনটাই আপডেট আসছে, এবং ফিরে উনি জাস্ট দিন সাত আটেক একটু নিজেকে আবার পরিচর্যা করবেন, করার পরে উনি সোলজার নিয়ে ফ্লোরে ঢুকবেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। আর আমি তোমাদের বলে দিই, তোমরা বেশ কিছুজন একটুখানি কনফিউশনের মধ্যে পড়ে গেছো যে সোলজার কি আদতেও এবছরে আসবে। আমার সাথে সোলজার টিমের গত দুদিন আগেই কথা হয়েছে, তারা কিন্তু এখনো বলছেন যে এই সোলজার রিলিজের টার্গেট কিন্তু তাদের দু হাজার পঁচিশই, ঠিক আছে? তারা কোনো মাস তো এখনো বলছে না, তবে আমরা ডেফিনেটলি এটা আশা করবো যে ডিসেম্বরের দিকেই আসবে। তো এখনো কিন্তু টিমের প্ল্যানিং এটা, তারা এই বছরেই ছবিটাকে আনবে এবং তারা ওয়েট করছে মেগাস্টার শাকিব খানের বাংলাদেশ ফেরার জন্য। যাই হোক, আমরা সোলজার নিয়ে কথা বলছিলাম না, আমরা কথা বলছিলাম প্রিন্স নিয়ে। রিসেন্টলি আবু হায়াত মাহমুদ কিছু কথা বলেছেন প্রিন্স নিয়ে, এবং যেখানে তিনি বলেছেন যে মেগাস্টার শাকিব খানের বিভিন্ন বয়স আমরা দেখতে পাবো, তার জন্য যদি প্রস্থেটিক রূপটানের দরকার লাগে তাহলে প্রস্থেটিক করানো হবে মেগাস্টারকে। আমরা এর আগে মেগাস্টারের প্রস্থেটিক দেখেছি এবং যারা যারা মেগাস্টারকে প্রস্থেটিক করিয়েছেন তারা প্রত্যেকে ভীষণ প্রমিসিং কাজ করেছেন। সেটা আমরা প্রিয়তমার বৃদ্ধ লুক বলি, কিংবা সেটা আমরা রিসেন্ট টাইমে Borbaad এর কথা বলি, ওই কাটা ছেঁড়া ইত্যাদি ইত্যাদি ওটার কথা বলি।
বা আমরা আরো একটা সিনেমায় প্রস্থেটিক ইউজ হয়েছিল, ওয়েট ওয়েট আমি না I think প্রিয়তমা আর বরবাদ, এই দুটোতেই আমরা প্রস্থেটিক পেয়েছিলাম। তাণ্ডবে তো আমরা প্রস্থেটিক পাইনি, আর আমরা দরদেও প্রস্থেটিক পাইনি, রাজকুমারেও পাইনি, তুফানেও পাইনি। না, তাহলে হচ্ছে প্রিয়তমা আর বরবাদ। তার মানে তারপরে এরকমটা হলেও হতে পারে যে প্রিন্সে আবারও আমরা প্রস্থেটিক মেকআপ হতে দেখবো মেগাস্টারের। এখন দেখবার ব্যাপার এটাই যে প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট হিসেবে আবারও অমিত আম্বারকার রিপিট হন কিনা। এবার আমি কেন বললাম অমিত আম্বারকারের কথা, তোমাদের তো মনে হতে পারে। এটাও ডিরেক্টর আবু হায়াত মাহমুদই বলেছেন যে এই ছবির শুটিং হবে বাংলাদেশে, হবে মুম্বাইতে, এক্স্যাক্টলি জায়গাগুলো বলি। তিনি বলছেন শুটিং হবে বাংলাদেশ, কলকাতা, মুম্বাই এবং দক্ষিণ ভারত জুড়ে। I repeat, Bangladesh, Kolkata, Mumbai এবং দক্ষিণ ভারত জুড়ে, মানে নর্থ ইন্ডিয়ায় শুট, সাউথ ইন্ডিয়ায় শুট, এদিকে কলকাতায় শুট, এদিকে বাংলাদেশে শুট। তো ভাই এখান থেকেই তো বোঝা যাচ্ছে ছবির বাজেট কত হতে পারে। মানে উত্তর মেরু দক্ষিণ মেরু যদি তুমি লোকেশনের জন্য সিলেক্ট করো, এত বড় একটা টিমকে নিয়ে যাওয়া North India to to South India, আমি বলছি শোনো, মিনিমাম কুড়ি পঁচিশ জনের টিম বাদে তো যেতে পারবে না, সব মিলিয়ে তো কুড়ি পঁচিশ জনের একটা টিম যাবে। তো তোমরা ভাবো না যে ট্রাভেলিং কস্টই কত খরচা হবে। স্বাভাবিক মেগাস্টার শাকিব খানকে একটা আলাদা রকমের জায়গা দিতে হবে, তার একটা আলাদা হসপিটালিটি আছে ডেফিনেটলি, তিনি তো মেগাস্টার, নায়িকাকেও দিতে হবে। এবং আরো একটা কথা আবু হায়াত মাহমুদ বলেছেন, সেটা হচ্ছে কলকাতার একজন নায়িকা থাকবেন, এরকমটাও জানতে পারা যাচ্ছে। তো নামটা কি এখনো আমাদের কাছে কিন্তু উঠে আসছে না। তো আমি অমিত আম্বারকার মেকআপ আর্টিস্ট হিসেবে আবার রিপিট হবেন কিনা প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট হিসেবে, সেটা আমি কেন বললাম, কারণ ওই যে মুম্বাইতে শুট, অমিত আম্বারকার বরবাদের সময় মুম্বাইতে কিন্তু থেকে মেগাস্টার শাকিব খানকে মুম্বাইয়ের ওই পোর্শনটাতে অমিত আম্বারকার প্রস্থেটিক করিয়েছিলেন। তো যদি অমিত আম্বারকারের কাজ মেগাস্টারের পছন্দ হয়ে থাকে, আর যদি ব্যাটে বলে মেলে অমিত আম্বারকারের শিডিউল বা প্রিন্সের টিমের শিডিউল, তাহলে আমার এটা মন বলছে হয়তো বা অমিত আম্বারকার আবার রিপিট হবেন। দেখা যাক কি হয়, সেটা দেখা যাক। যিনি হোক, যেখান থেকেই হোক, আমাদের চাওয়া হচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাজ চাই। শুধু একটা সিনেমা গল্প ভালো হলেই কিন্তু হয় না, এগুলো এক একটা ইম্পর্টেন্ট দিক। একটা প্রস্থেটিক মেকআপ লোককে তাক লাগিয়ে দিতে পারে, তার নমুনা আছে প্রিয়তমার বৃদ্ধ লুক, তার নমুনা আছে বরবাদের এই কাটাছেঁড়া লুক। বাবারে বাবা, উফ, দারুণ প্রস্থেটিক হয়েছিল।
তো এটা তো ভাই খুব অল্প বাজেটের ছবি নয়, এটা তো আমরা বুঝতে পারছি। এবার আমরা এটা কখনোই প্রডিউসারের কাছে প্রেশারও করব না, বাজেট বলুন, বাজেট বলুন, হিন্ট কি দেওয়া যাবে। আমি আমার ইন্টারভিউতেই জিজ্ঞাসা করেছিলাম যে একটা বাজেট নিয়ে কি একটা হিন্ট দেওয়া যাবে, তো প্রডিউসার তিনি বলতে চাইছেন না, এটা নারাজ। দেখো এটা অনেক ব্যাপার থাকে, আমি যেটা এর আগেও তোমাদের বলেছি যে একটা ছবি, ছবির আসল মেন ব্যাপারটা কিন্তু দর্শক, দর্শকের জন্য ছবি তৈরি হয়। দর্শক যে কোন ছবিটাকে নিয়ে নেবে এটাই হচ্ছে একটা ব্যাপার। মেগাস্টার শাকিব খানের নামে প্রথম দিন সব হাউসফুল যাবে, সেকেন্ড দিন, থার্ড দিন, ফোর্থ দিন, টানা সেভেন ডেজ সব হাউসফুল গেল। আফটার সেভেন ডেজ সিনেমাটা যদি ভালো না হয় দর্শক পড়বে। তাই প্রিন্স টিম এটা টার্গেট করছে যে আমরা এমন একটা ছবি বানাবো যতদিন সিনেমা হলে থাকবে ততদিন যেন ভালো চলে, এবং ফাইনালি যখন তারা সাকসেসটা পেয়ে যাবে তখন হয়তোবা তারা বাজেটটা নিয়ে মুখ খুলবে বা নাও খুলতে পারে। তো আমরা ওইদিকে মাথা না ঘামাই, আমাদের চাওয়া এটাই প্রিন্স টিমের কাছে যে সিনেমাটা যেন জবরদস্ত একটা কিছু হয়, ঈদের আমেজ, তার মধ্যে মেগাস্টার শাকিব খানের শিডিউল পেয়ে গেছেন আপনারা। আমি ক্রিয়েটিভ ল্যান্ডের কথা বলছি, আহ, অবশ্যই আবু হায়াত মাহমুদের কথাও বলছি। তো বিশাল বড় হাতে চাঁদ পেয়ে যাওয়ার মতন ব্যাপারটা হয়ে গেছে। তো আপনারা প্লিজ প্রপারলি ইউটিলাইজ করবেন, প্লিজ। এইটাই শুধু আমাদের চাওয়া, আর কিচ্ছু আমাদের চাওয়া নেই। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।